তামিম ইকবাল খান, যে ক্রিকেটার বিপিএল এ বরিশালকে দুইবার শিরোপা জিতিয়েছে, যার নেতৃত্বে বরিশাল দুইবার শিরোপা জিতেছে, সেই ক্রিকেটার কি এবার বিপিএল এ খেলবেন? সেই ক্রিকেটার কি এবার বরিশালকে নেতৃত্ব দিবেন? কি মনে হচ্ছে আপনাদের? সম্প্রতি গণমাধ্যমে যে খবরটি চলে এসেছে সেই খবরের বরাত দিয়ে বলা যায় তামিম ইকবাল ফেরার জন্য মরিয়া। বিসিবি যেমন বিপিএল কে আয়োজন করার জন্য তড়িঘড়ি করতেছে, অনেক দৌড়ঝাঁপ করতেছে, সুন্দরভাবে সুষ্ঠুভাবে বিপিএলটা যেন এবার আয়োজন করা যায়, জমকালোভাবেই যেন আয়োজন করা যায়, সেরকম তামিম চেষ্টা করতেছেন মাঠে ফেরার জন্য। আপনারা জানেন যে সম্প্রতি ডিপিএল খেলতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হন, হার্ট অ্যাটাক করেন, তাকে সিপিআর প্রদান করা হয় এবং শেষ পর্যন্ত সার্জারি করা হয়। তো সেখান থেকে তামিম ইকবালের ফেরা, সেখান থেকে ফিরে তামিম ইকবাল আর কোনো cricket ম্যাচ এখনো খেলেননি। তবে তামিম বলেছেন আমি খুব শীঘ্রই ফিরতেছি, আমি অলরেডি প্রস্তুতি নিচ্ছি, তড়িঘড়ি করে প্রস্তুতি নিতে হচ্ছে। আর ফাইনালি এনসিএল টি20 বিপিএল এর যে ছোট ভাই এনসিএল বাংলাদেশে হচ্ছে, সম্প্রতি আমরা সেই নিউজটা পেয়েছি, 14ই আগস্ট থেকে সম্ভবত 14 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। আর 14 সেপ্টেম্বরের ম্যাচগুলোতে হয়তো তামিম ইকবাল তিনি বলেছেন আমি 2 থেকে 3টা ম্যাচ খেলতে পারি এবং এখান থেকে প্রিপারেশন নিতে চাই। সো এনসিএল এ তামিম ইকবাল যদি 2 থেকে 3টি ম্যাচ খেলেন এবং সেখানে যদি ভালো ফিল করেন, নিজেকে পুরোপুরি ফিট মনে করেন, তাহলে তামিম ইকবাল বিপিএল খেলবেন, তামিম ইকবাল বিপিএল এ অংশ নেবেন, এটাতে কোনো সন্দেহ নেই। আর যদি তামিম ইকবাল ওই এনসিএল খেলতে গিয়ে অনেক বেশি সমস্যা ফেস করেন, শারীরিকভাবে সমস্যা ফেস করেন, দেখা যাচ্ছে তিনি ফিট মনে করতেছেন না বা অসুস্থতাজনিত বিষয়গুলো আবার যদি তাকে চাপ প্রদান করে, তাহলে কিন্তু তামিমের বিপিএল এ খেলা নিয়ে শঙ্কা রয়েছে। তামিম ইকবালের ট্রেনার ডালিম সাহেব বলেছেন যে তামিম এখন পর্যন্ত পুরোপুরি খেলার জন্য প্রস্তুত না, তার সেই বিষয়গুলোতে এখন পর্যন্ত তামিমকেই সিদ্ধান্ত নিতে হবে তিনি খেলবেন কি খেলবেন না। তামিমের প্রত্যাশা, তামিমের চাওয়া পূরণ হোক, তামিম মাঠে ফিরুক, আমরা আবারও তার ব্যাটিং দেখতে চাই, আমরা আবারও তার সেই নেতৃত্বের মাধ্যমে ভালো কিছুই প্রত্যাশা করি। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সেই সাথে যারা ফেসবুকে দেখতেছেন ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক প্রত্যাশা করি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।